সরকারি প্রচার উপেক্ষা করে ফের বাল্যবিবাহের চেষ্টা। সামশেরগঞ্জে পুলিশের তৎপরতায় রক্ষা পেল 14 বছরের নাবালিকার ভবিষ্যৎ। পশ্চিমবঙ্গ সরকারের লাগাতার সচেতনতা প্রচার ও প্রশাসনিক কড়াকড়ি সত্ত্বেও ফের বাল্যবিবাহের আয়োজনের চেষ্টা সামনে এলো মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জে। তবে শেষ মুহূর্তে শক্ত হাতে সেই বেআইনি বিয়ে রুখে দিল সামশেরগঞ্জ থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে সামশেরগঞ্জ থানার অন্তর্গত ধুলিয়ান পৌরসভার 2 নম্বর ওয়ার্ডে। পুলিশ সূত্রে জানা গেছে, মাত্র 14 বছরের এক নাবালিকা কন্যার সঙ্গে 25 বছর বয়সী মুলুক চাঁদের গোপনে বিয়ের আয়োজন করা হয়েছিল। বৃহস্পতিবার রাতে 2 নম্বর ওয়ার্ডের সাদ্দাম শেখের বাড়িতে চলছিল বিয়ের প্রস্তুতি। গোপন সূত্রে খবর পেয়ে দ্রুত সেখানে অভিযান চালায় সামশেরগঞ্জ থানার পুলিশ। থানার আইসি সুব্রত ঘোষের নেতৃত্বে এসআই ইনসান আলী ও এএসআই সুমন্ত কুমার দাস ঘটনাস্থলে পৌঁছে বিয়ের প্রস্তুতি চলাকালীনই অভিযান চালান। পুলিশ ঘটনাস্থল থেকে বর মুলুক চাঁদ এবং তার সঙ্গে থাকা 27 বছর বয়সী আনিসুর রহমানকে হাতে নাতে গ্রেপ্তার করে। ধৃত দুজনের বাড়ি মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা থানার কাপাসডাঙ্গা অঞ্চলের দিঘিরপাড়া গ্রামে। অভিযানের সময় পুলিশ ঘটনাস্থল থেকে একটি শেরওয়ানি সেট, একটি পাগড়ি টুপি ও একটি শাড়ি উদ্ধার করে। স্থানীয় সূত্রে জানা যায়, নাবালিকা মেয়েটির বাবা কাজের সূত্রে ভিন রাজ্যে থাকেন। ঘটনার পর থেকে মেয়ের মা বাড়ি ছেড়ে পালিয়ে গিয়েছেন বলে অভিযোগ। পুলিশের ধারণা, অভিভাবকদের অনুপস্থিতির সুযোগ নিয়েই এই বাল্যবিবাহের আয়োজন করা হয়েছিল। শুক্রবার সকালে ধৃত দুই যুবককে আদালতে তোলা হয়। পুলিশ জানিয়েছে, বাল্যবিবাহ রোধে প্রশাসন সম্পূর্ণভাবে কঠোর অবস্থানে রয়েছে। ভবিষ্যতে এই ধরনের ঘটনা ঘটলে শুধু অভিযুক্ত নয়, প্রয়োজনে পরিবারের বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনায় সামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষের ভূমিকা বিশেষভাবে প্রশংসিত হচ্ছে। তার দ্রুত সিদ্ধান্ত ও নেতৃত্বে পুলিশের সক্রিয়তায় এক নাবালিকার ভবিষ্যৎ রক্ষা পেল। একই সঙ্গে সমাজের প্রতি কঠোর ও স্পষ্ট বার্তা দিল সামশেরগঞ্জ থানার পুলিশ, বাল্যবিবাহ কোনোভাবেই বরদাস্ত করা হবে না।